এক ছিল ধনী জমিদার। জমিদার জীবনে প্রায় সবই দেখেছেন: ধন সম্পদ, স্নেহময় পরিবার, প্রভাব প্রতিপত্তি, ভোগ বিলাস। কিন্তু একদিন তার মনে হল, আমি জীবনে অনেক কিছুই দেখলাম, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করলেন, এত কিছু দিলেন, সেই ভগবানকে কোনোদিন দেখতেই তো পেলাম না। এই আকাঙ্ক্ষা তাকে ব্যাকুল করে তুলল। তিনি এক ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়ে বললেন, আমাকে ভগবানকে দেখাতে পারবেন? পুরোহিত বললেন, অবশ্যই, ভিতরে চলুন। মন্দিরে নিয়ে তিনি একটি মূর্তির দিকে ইশারা করে বললেন, এই যে, এটাই ভগবান। জমিদার মাথা নাড়লেন, এ তো সাধারণ মূর্তি, আমি আসল ভগবানকে দেখতে চাই। পুরোহিত বললেন, আমার কাছে ভগবান বলতে এটিই আছে, এর বাইরে কিছু দেখাতে পারব না। হতাশ জমিদার আরেক সাধুর কাছে গেলেন, তাকেও একই কথা বললেন, আমি সত্যিকারের ভগবানকে দেখতে চাই। সাধু তাকে পর্দা সরিয়ে দেখালেন একটি বিশাল পাথরের মূর্তি আর বললেন, এই হল ভগবান। জমিদার বললেন, এ তো ছোটবেলা থেকেই দেখে আসছি, আমি সত্যিকারের ভগবান চাই। সাধুও বললেন, আমার কাছে ভগবান বলতে এটি। জমিদার আবার রওয়ানা হলেন। এবার তিনি আরেক দূরবর্তী সাধুর সন্ধান পেলেন। রাতে তাকে মন্দিরের বাইরে এনে সাধু আকাশের দিকে ইশারা করে বললেন, দেখুন, ওই আলোটা এদিক সেদিক চলছে, ওটাই পরমেশ্বরের চলমান জ্যোতি। জমিদার বললেন, তাহলে আমি কাছে গিয়ে দেখি। সাধু ভয় দেখিয়ে বললেন, খবরদার, কাছে গেলেই পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু কৌতূহল সামলাতে না পেরে জমিদার ছুটে গেলেন। কাছে গিয়ে দেখেন একটি কচ্ছপের পিঠে সমতল সিমেন্টের পাটাতন রাখা, তার উপর জ্বলছে একটি প্রদীপ। কচ্ছপ নড়াচড়া করলেই প্রদীপের আলো এদিক সেদিক ঘুরছে, আর এটাকেই সাধু পরমেশ্বরের জ্যোতি বলে মানুষকে প্রতারণা করছিল। জমিদার ফিরে এসে বললেন, এ তো কচ্ছপ, ভগবান এরকম হতে পারে? সাধু বলল, আমার কাছে এইটাই ভগবান, তুমি এখানেই থাকো, হালুয়া লুটি প্রচুর পাবা। জমিদার উত্তর দিলেন, হালুয়া রুটি আমার ঘরেও আছে, আমি হালুয়া চাই না, আমি ভগবান চাই। এরপর তিনি সিদ্ধান্ত নিলেন মুসলমানদের কাছে যাবেন। এক মসজিদে একজন মুসল্লির কাছে জিজ্ঞেস করলেন, তোমাদের সবচেয়ে বড় আলেমকে? লোকটি বলল, হজরত মৌলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ। অনেক পথ অতিক্রম করে জমিদার তার দরবারে পৌঁছালেন এবং আকুল হৃদয়ে বললেন, হুজুর, আমাকে আল্লাহকে দেখিয়ে দিন। অনেকের কাছে গেছি, সবাই আমাকে ঠকিয়েছে। আপনি আল্লাহকে দেখিয়ে দিতে পারলে আমি মুসলমান হয়ে যাব। মৌলানা থানভী রহ শান্ত কণ্ঠে বললেন, তোমার মুসলমান হওয়াতে আমার কোনো লাভ নেই। তবে সত্য কথা শুনো, দুনিয়াতে কখনো আল্লাহকে দেখা যাবে না, কিন্তু একজন মুমিন মৃত্যুর পর যখন জান্নাতে প্রবেশ করবে, তখন সে আল্লাহকে দেখতে পাবে। এটাই সত্য। সত্যের এই স্পষ্ট বাণী জমিদারের হৃদয়ে গভীরভাবে আঘাত করল। তিনি আবেগে বলে উঠলেন, হুজুর, আমাকে মুসলমান বানিয়ে দিন, আমি সত্যের পথে চলতে চাই। অবশেষে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এভাবেই একজন সত্য অন্বেষী মানুষ মিথ্যা প্রতারণা পেরোয়ে সত্যের আলো খুঁজে পেলেন।